আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ বৃহস্পতিবার পনেরোই মে দুই হাজার পঁচিশ। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে একটি মানববন্ধন বলেন বা আন্দোলন বলেন, এটি নিয়ে আবারও আলোচনা চলছিল এবং তার একটি ডেট ফিক্সড হয়েছে। সে বিষয় নিয়ে কথা বলবো এবং সাথে কথা বলবো হচ্ছে আজকের যে সর্বশেষ ভিএফএস গ্লোবালের যে আপডেট, সেই আপডেটটি নিয়ে কথা বলবো। তার আগে আমি আন্দোলনের বিষয়টি নিয়ে আপনাদের সাথে ক্লিয়ার করি। প্রিয় ভাইয়েরা, বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, সকল গ্রুপ মিলে একটি নির্দিষ্ট দিন তারিখ ঠিক করেছে। সেটা হচ্ছে ছাব্বিশে মে সকাল দশটায় ভিএফএস গ্লোবালের সামনে এই আন্দোলন বা মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হবে। এই অংশগ্রহণ করবেন আপনারা তারাই যারা সকল প্রকার ভুক্তভোগী, অর্থাৎ দুই হাজার তেইশ সালে যারা জমা দিয়ে পাসপোর্ট রিটার্ন নিয়ে বসে আছেন তারা, দুই হাজার তেইশে ডিসেম্বরে যারা ক্লিক দিয়ে জমা দিয়ে চব্বিশ সালে নুলস্তা পেয়ে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তারা, অথবা যারা জমা দিয়েছেন এখনও ভিসা পাচ্ছেন না তারা, এবং সকল প্রকার ফ্যামিলি ভিসা যারা জমা দিয়েছেন তেইশ এবং চব্বিশ সালের এখনও ভিসা পাচ্ছেন না, আপনারা সকলে মিলে সকলে এই মানববন্ধনে আপনারা অংশগ্রহণ করবেন। কারণ এই আপনাদের সকলের অংশগ্রহণের কারণে হয়তোবা একটি সুষ্ঠু সমাধান আসতে পারে। যাই হোক, যেহেতু একটি মানববন্ধনের সর্বশেষ সকলের সম্মতিক্রমে এটা হয়েছে, আপনারা সকলে আসার চেষ্টা করবেন যাতে এখানে এই মানববন্ধনটা হয় এবং সুষ্ঠু একটি সমাধান চলে আসে। প্রিয় ভাইয়েরা, আপনারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করে আছেন। এখানে দল মত ভেদাভেদ করে কোনো লাভ নেই। আন্দোলন কে ডাক দিল বা কে দিল না সেটা আসলে বড় কথা না। প্রকৃতপক্ষে আপনি আমি যারা ভুক্তভোগী তারাই এখানে অংশগ্রহণ করব এবং অবশ্যই যাতে এটার একটা সুষ্ঠু সমাধান আসে সে আশাই করব। যাই হোক, আজকে ভিএফএস গ্লোবাল ঢাকার সর্বশেষ যে আপডেট তা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজ পনেরোই মে দুই হাজার পঁচিশ। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত যে আপডেট সেটা হচ্ছে আজকে দুই হাজার পঁচিশ সালের প্রায় পঁচিশ থেকে তিরিশ প্লাস আজকে জমা হয়েছে। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু জমার পরিমাণটা একটু কম ছিল। এবং দুই হাজার চব্বিশ সালের সাত আট জনের মতন জমা ছিল পাদোভা সিটির, এবং মিলানো সিটিরও কিছু জমা আজকে লক্ষ্য করা গিয়েছে, কারণ রিসেন্টলি মিলানো সিটি এবং পাদোভা সিটির জমাটা লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, আজকে প্রায় বারো থেকে পনেরো জন সকালবেলা ভিসা নিয়ে কালেক্ট করেছে এবং পর্যায়ক্রমে আরও কিছু ভিসা হয়েছে। ভিসার পরিমাণ হয়তো বিশ প্লাস হতে পারে। এবং আজকের দুই হাজার চব্বিশ সালের প্রায় পাঁচ থেকে ছয়টির মতন ভিসা হয়েছে এবং বাকিগুলো দুই হাজার পঁচিশ সালের ভিসা। এবং আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের যে কার্যক্রম এটা খুব দ্রুত হচ্ছে, তারা মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে তারা ভিসা পেয়ে যাচ্ছে। এবং আজকে যারা দুই হাজার পঁচিশ সালের ম্যাক্সিমাম যারা এপ্রিল মাসের চোদ্দো, পনেরো, ষোলো তারিখের দিকে জমা দিয়েছেন, ম্যাক্সিমাম এই ভিসাগুলোই আজকে তারা পাচ্ছে। একটি বিষয় দেখেন আপনারা, আমরা দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ যারা কাগজ জমা দিয়ে বসে আছি, অথচ তাদের কোনো খবর নেই, কিন্তু দুই হাজার পঁচিশ সালের কার্যক্রমটা খুব দ্রুত হচ্ছে। আসলে এটা আমাদের দুর্ভাগ্য। যাই হোক, দুই হাজার পঁচিশ সালের লোকদের জন্য শুভকামনা, তারা দ্রুত ভিসা পেয়ে এবং তারা তাদের লক্ষ্যে পৌঁছে যাচ্ছে। সেই সাথে আজকে যে অ্যাপয়েন্টমেন্ট যারা এখনও চব্বিশ সালের পাননি, আপনারা এই আন্দোলনের শরিক হবেন, কারণ আপনাদের নিয়েও এখানে আলোচনা হবে। তাই দুই হাজার চব্বিশ সালের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরিমাণ কিন্তু খুব বেশি না। আরেকটা বিষয় আপনারা জানেন হয়তো বা, দুই হাজার চব্বিশ সালের অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর, জমা দেওয়ার পর তাদেরকে আবার পাসপোর্ট উইথড্র করার জন্য ডাকা হচ্ছে। তাদের নুলস্থা নাকি তাদের ওয়েব পোর্টালে পাচ্ছে না। আমাদের আমার বক্তব্য হচ্ছে, যদি নাই পায় তাহলে তারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিল? যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয় তখন তো অবশ্যই সমস্ত কিছু যাচাই বাছাই করা হয়। এখন এটা আসলে বলতে পারবে ভিএফএস গ্লোবাল এবং ইটালি এম্বাসি যে কী কারণে তারা এই কাজগুলো করতেছে। আপনি সমস্ত কাগজ সঠিক থাকার পর অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, আবার পরবর্তীতে ডেকে বলতেছে উইথড্র দেওয়ার জন্য আপনার কাগজ ওয়েব পোর্টালে পাওয়া যাচ্ছে না। যাই হোক, এটা আসলে বলতে পারবো না কী কারণে এটা হচ্ছে। এবং আজকে ফ্যামিলি ভিসা জমার পরিমাণও প্রায় সতেরো প্লাস হবে এবং ভিসা পাওয়ার পরিমাণও নেহাত কম নয়, দশ থেকে বারো জনের মতন হবে। অনেকে জিজ্ঞাসা করেন, ভাই কোন মাসের ভিসাগুলো দিচ্ছে? দুই হাজার পঁচিশ সালের ভিসাটা অগ্রাধিকার ভিত্তিতে দেওয়া হচ্ছে এবং দুই হাজার চব্বিশ সালের যে ভিসাগুলো এগুলো পর্যায়ক্রমে স্লো মৌসুমে এগুলোর কাজ চলতেছে। যাই হোক, রিসেন্টলি একটি আপডেট দিয়েছে, যারা দুই হাজার চব্বিশ সালের যে ব্যাকলগ পাসপোর্টগুলো আছে তাদের কাজগুলো খুব দ্রুত সহকারে করবে। এখন ভিএফএস গ্লোবাল বা ইটালি এম্বাসি বলেন, তারা অনেক সময় অনেক কথাই বলে, কিন্তু আসলে সঠিক কার্যক্রম না দেখা পর্যন্ত তাদের কথা বিশ্বাস করাটা আসলে অনেক কষ্টের।
যাই হোক, আপনারা যারা ফ্যামিলি ভিসার আছেন আপনারাও অবশ্যই আন্দোলনে আসবেন। যারা ভুক্তভোগী, যারা দীর্ঘদিন ধরে বসে আছেন, দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সালের জন্য বসে আছেন, আপনারাও আসবেন, আপনাদের ব্যাপার নিয়েও এখানে আলোচনা হবে। এবার আসেন দুই হাজার পঁচিশ সালের যে গতকাল একটি আপডেট দিয়েছে, যারা বিশ্ববিদ্যালয় পড়াশোনার জন্য স্টুডেন্ট ভিসা, যারা পড়াশোনা করার জন্য ইতালি যেতে চাচ্ছেন তাদের বিষয় নিয়ে একটি আপডেট আসছে, সেটা আমি আপনাদের জানিয়ে দিয়েছি। এবং সেই সাথে আপনাদের কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনারা জমা দিতে পারবেন এবং প্রতিদিন দশজন ব্যক্তি, তিনটে ভিএফএস গ্লোবালে টোটাল তিরিশ জন ব্যক্তি প্রতিদিন জমা দিতে পারবেন কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই। এবং স্টুডেন্ট ভিসা পরিমাণ আজকে দুইজন পেয়েছে এবং ট্যুরিস্ট ভিসার যে ব্যাপারটা, ট্যুরিস্ট ভিসা আজকে দেখেছি যে দুই থেকে তিনজন রিজেক্ট হয়েছে, দুইজন অথবা তিনজন হবে রিজেক্ট খেয়েছে। এবং ওয়ার্ক ভিসাও কিন্তু বর্তমানে রিজেক্ট হচ্ছে, ওই যে যেগুলো উইথড্র দেওয়ার জন্য বলতেছে এবং তাদের পোর্টালে পাওয়া যাচ্ছে না, তারাই রিজেক্ট খাচ্ছে। এবং আজকের রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার পরিমাণ একেবারে তিন চারজনের বেশি হবে না, কারণ এদের পরিমাণটা একেবারেই কম। এইভাবে চলতে থাকলে আসলে এটা কোনো ভিসা দেওয়ার জন্য সুখবরের কিছুই না যে আমি বলবো, কারণ যেদিন দেখবো যে রিটার্ন পাসপোর্ট মিনিমাম দেড়শো দুশো জন জমা দিচ্ছে, সেদিনই বলতে পারবো যে এটা সুখবরের কাতারে পড়ে। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, যেহেতু আজকে একটি মানববন্ধনের ব্যাপার নিয়েই সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেহেতু আমি আশা করব আপনারা সকলে সেই মানববন্ধনে আসবেন এবং যোগদান করবেন, যাতে সকলের সুষ্ঠু একটি সমাধান হয়। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।